অনেকেরই একেবারে শীতের শেষের দিকে একটা প্রবলেম হয়, হাতের তালুতে পায়ে দেখা যায় চামড়া উঠতে। অনেকেই এটা নিয়ে আমরা খুব অস্বস্তি বোধ করি। তো এটা কিভাবে ঠিক করবেন সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগেই any medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি চ্যানেলে নতুন আছেন অবশ্যই any medical চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করবেন। চলুন আর দেরি না করে কি এই সমস্যার সমাধান তা জেনে নিই। শীতে অনেক সময় দেখা যায় হাতের চামড়া উঠছে, ফোসকা পড়ে চামড়া ওঠার মতো হাতের চামড়া ওঠে, এটি দেখতে খুব খারাপ লাগে, একই সঙ্গে হাতও খসখসে হয়ে যায়। আবার অনেকে এই সময় চামড়া দাঁত দিয়ে কাটার অভ্যেস আছে, তাদের তো একেবারেই হাত খসখসে দেখায়। শীতে এমনিতেই আর্দ্রতার বাতাসে আর্দ্রতার পরিমাণ কম থাকে, তাই আর্দ্রতার অভাবে শীতে চামড়া শুষ্ক হয়ে যায়। অনেকে আবার তার সাথে দেখা যায় পায়েরও চামড়া উঠছে, দেখা যায় পায়ের পাতায় ফুটো ফুটো হয়ে যাচ্ছে চামড়া, পা জুড়ে হঠাৎ এভাবে চামড়া উঠতে থাকলে বাইরেরও সবার সামনে দেখতে খারাপ লাগে, খাওয়া দাওয়া করতেও বেশ অস্বস্তি বোধ হয়। শীতে মুখের যত্ন নেওয়ার পাশাপাশি হাতে পায়েরও যত্ন নেওয়া জরুরি। তবে শুকিয়ে নিজের থেকে চামড়া আসা, উঠে আসা, জোর করে ছেঁড়া একদম ঠিক নয়। বরং কি করলে চামড়া উঠবে সেই টোটকা দেব। এইসব ঘরোয়া টোটকা কাজে লাগালে সহজেই রেহাই পাবেন, একদম ছিঁড়ে আনবেন না চামড়া। গুড়, দুধ, চিনি আর অলিভ অয়েল একসাথে ভালো করে মিশিয়ে নেন। এবার মিশ্রণটি হাতের চামড়া ওঠা জায়গায় ভালো করে লাগিয়ে ফেলুন। কুড়ি মিনিট পর হাত ভালো করে ঘষে ধুয়ে নেন, গরম জলে ধুয়ে নেন। এরপর সামান্য নারকেল তেল হাতে মেখে নেন। এভাবে লাগিয়ে রাখলে হাতের ত্বকও বেশ নরম থাকবে। সপ্তাহে একদিন করে মিশ্রণটি লাগালেই ফল পাবেন। স্নানের আগে রোজ অলিভ অয়েল ভালো করে হাতে মালিশ করে নিতে হবে। এর মধ্যে রয়েছে উপকারী fatty acid, antioxidant. Olive oil না থাকলে ঘরে নারকেল তেল ব্যবহার করতে পারেন। এই তেল স্নানের পর নিয়মিত হাতে মালিশ করুন, কিছুটা সমস্যা কমে যাবে। অর্ধেক কাপ কাঁচা দুধ সমপরিমাণ জল মিশিয়ে নেন। এবার তুলো দিয়ে ভিজিয়ে ভালো করে হাতের চামড়া ওঠা অংশে লাগিয়ে নেন। একই কাজ করবেন পায়ের চামড়াতেও, তবে ত্বক বেশ নরম থাকবে। এটি রোজ করতে পারলে কিছুদিনের মধ্যেই ফল পাবেন। গোলাপ জল, লেবুর রস, কাঁচা দুধ একসাথে নেন এবং তিনটি উপাদানকে ভালো করে মিশিয়ে নেন। এবার হাতের নির্দিষ্ট জায়গায় যে যে জায়গাগুলোতে ছাল উঠছে, ফোসকা পড়া পড়া লাগছে, সেই জায়গায় পনেরো মিনিট ধরে লাগিয়ে শুকনো করে নেন। পায়ের যাদের এই সমস্যা হচ্ছে, পায়ের ক্ষেত্রেও একই পদ্ধতি অ্যাপ্লাই করবেন, তাহলেই দেখবেন সঠিকভাবে এটা কিছু দিনের মধ্যে সেরে যাবে। এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করার পরে আপনার এই হাতে চামড়া ওঠার সমস্যা বা যাদের হাতে চামড়া উঠে গেছে, হাত বেশ খসখসে হয়ে গেছে, তাদের হাত নরম হয়ে যাবে। এই পদ্ধতিটা বেশ কয়েকদিন কন্টিনিউ করার পরে দেখবেন যে আপনার চামড়া ওঠার সমস্যাটাও সেরে গেছে, হাতের তালু একদম নরম হয়ে গেছে। এটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যে এর পরের সিজনে হয়তো এটা অ্যাপ্লাই করলে টিপসগুলো আপনার এই চামড়া ওঠার সমস্যা থাকবে না। যদি থেকে থাকে আপনি পরের বছরও এই টিপস অ্যাপ্লাই করবেন। দুই তিন বছর এইভাবে টিপসটা অ্যাপ্লাই করার ফলে দেখবেন যে এই রোগ একেবারেই সেরে গেছে। চামড়া ওঠার আগে যে ফোসকা পড়ে, ছোট ছোট গুটির মতো হয় না, সেগুলোর থেকে জল বাঁধে, সেই জলটা বেরিয়ে গেলেই চামড়া ওঠাটা শুরু হয়। তো বন্ধুরা, অবশ্যই এই স্কিনের যে ডিজিজটা, এটা অনেকটা ছোঁয়াচা টাইপের। যদি আপনার এইরকম সমস্যা আছে, তাহলে যাদের এই হাতে বা পায়ে এরকম সমস্যা নেই তাদের সংস্পর্শে গেলে কিন্তু তারও এই সমস্যাটি হতে পারে। ওই জন্য অবশ্যই নিজের মানে এই টিপসগুলো অ্যাপ্লাই করে নিজেকে সারিয়ে ফেলুন। আজকের এই ভিডিওটি কতটা হেল্পফুল হলো অবশ্যই জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য any medical চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।